আমার তো বরাবরই তাসকিন আহমেদকে পছন্দ, সো সবসময় ওনার দিকেই নজর থাকে। প্রথম থেকে মানে একটু খারাপ লাগছিল, পরে যখন উইকেট পেল এবং পাকিস্তানের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে।
কোন প্লেয়ারকে আজকে বেশি ভালো লেগেছে?
আমার তো বরাবরই তাসকিন আহমেদকে পছন্দ, সো সবসময় ওনার দিকেই নজর থাকে।
ব্যাটিং এর ভিতরে কাকে ভালো লেগেছে?
ব্যাটিংয়ের ভেতরে কার ব্যাটিং বলবো, তৌহিদ হৃদয়, হ্যাঁ ওনারটা ভালো হয়েছে।
পরবর্তী যে আরো দুটো সিরিজ এখনো বাকি আছে, এই দুটো সিরিজ কারা জিতবে বলে মনে হয় আপনার?
সেটা আসলে লাকের ব্যাপার, ওটা বলা যায় না। দেখি কি হয় সামনে আসবে।
অনেক ভালো। বাংলাদেশে এক্সপেকটেশন ছিল যে বাংলাদেশ আজকে জিতবে। আজকে আমার লাইফে ফার্স্ট টাইম বাংলাদেশে স্টেডিয়ামে এসে খেলা দেখতেছি। অবশ্যই জেতাটা আমার জন্য অনেক আনন্দদায়ক।
কার খেলা সব থেকে বেশি ভালো লেগেছে?
ইমন, তানজিদ ইমন, মুস্তাফিজ আউটস্ট্যান্ডিং বোলিং করেছে। যদিও মুস্তাফিজকে মিরপুরের রাজা বলা হয় বোলিংয়ে, পুরনো মুস্তাফিজকে আমরা আবারও ফিরে পেরেছি, এটা আমাদের জন্য অনেক আনন্দদায়ক।
পরবর্তী ম্যাচটা কেমন হবে বলে আপনি আশা করছেন?
পরবর্তী ম্যাচে আমি চাবো যে আরেকটু পিচটা একটু আরও ভালো হবে, রান 180+ রান হলে দর্শকদের জন্য আরেকটু ভালো হবে।
সাকিব ভাই, সাকিব ভাই, বাংলাদেশ জিতবে
ইনশাল্লাহ। বাংলাদেশ।
যেহেতু আমি বাঙালি, শুধু গ্যালারিতে থেকে উৎসাহ দিয়েছি এবং আমি মন থেকেই পাকিস্তানি সাপোর্ট করেছি।
পাকিস্তান জরুর জিতেগা।
বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান হেরেছে এবং পরবর্তী দুই ম্যাচে কি পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। আজকে আমি সবচেয়ে কষ্ট পেয়েছি যখন ফখর জামান রান আউট হয়েছে, তখন তা না হলে আরও রান 150 হওয়ার হলে আরও ভালো হতো। দেখা যাচ্ছে 150+ হলেই পাকিস্তান ভালো করার চেষ্টা করতো, তখন বাংলাদেশ ডিফেন্ড করা কষ্ট হয়ে যেত।
আচ্ছা, বাংলাদেশের জয় ক্রেডিটটা কাদের দিতে চান, বোলারদের না ব্যাটসম্যানদের?
এখানে আমি বোলারদের বলবো, যেহেতু 110 রানে অল আউট করা বা তাদেরকে 110 রানের ভিতরে বেঁধে রাখার পরে যে তারা ব্যাট করেছে, এর মধ্যে বোলারদের ক্রেডিট বেশি, এটাই আমি ভালো মনে করি।
চমৎকার অনুভূতি, বাংলাদেশে দীর্ঘদিন পরে আবার মিরপুর স্টেডিয়ামে আমরা খেলা দেখতে পারছি। আর আমরা মানে ভাবছিলাম যে রান আরও বেশি হবে, কিন্তু বাংলাদেশের বোলাররা খুব ভালো বল করছে এবং প্রথম অবস্থায় বাংলাদেশের দুইটি উইকেট পড়ে যায় খুব দ্রুত। এরপর বাংলাদেশ তৃতীয় উইকেট জুটিতে দারুণভাবে কামব্যাক করে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ জয়লাভ করছে।
সাকিব আল হাসানকে মিস করছেন কিনা এই মুহূর্তে?
সাকিব আল হাসানকে তো বাংলাদেশের সকল দর্শকই মিস করে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
সাকিব না তামিম?
এটা আমি ব্যক্তিগতভাবে তামিমকে বেশি পছন্দ করি।
বাংলাদেশে ক্রিকেট এবং ফুটবল নিয়ে আমরা আলোচনা সমালোচনা দেখেছি যে ক্রিকেটের অনেক প্লেয়াররা ফুটবলে চলে যাচ্ছেন, এমনটিও আমরা শুনেছি। তবে আজকে আর গ্যালারিতে যে আসলে কি মনে হয়েছে আপনার?
বাংলাদেশে যদি আপনি চিন্তা করেন, এখনো পর্যন্ত ফুটবলের চাইতে ক্রিকেটের মানে আমেজটা এখনও কমে নাই। মানে বাংলাদেশের দর্শকরা এখনও ক্রিকেট দেখতে চায়। আজকে আপনি যদি দেখেন যে পুরো স্টেডিয়াম কিন্তু জাম প্যাকড ছিল, কানায় কানায় পূর্ণ ছিল।
আচ্ছা, আপনার কাছে জানতে চাবো যে বাংলাদেশের যে উদ্বোধনী ব্যাটসম্যানের যে একটা অভাব আমরা গত কয়েক বছর যাবত দেখে আসছি, উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবে এখন যারা আছেন তারাই কি একদম পারফেক্ট কিনা, বা তারপর কোথাও কোনো পরিবর্তন করতে হবে কিনা আপনার মতে?
না, আমার মনে হচ্ছে না যে বাংলাদেশ যে উদ্বোধনী জুটিটা এখনও পর্যন্ত পারফেক্ট না, যে আমরা পারফেক্ট হিসেবে তামিম ইকবালের পরে আমরা আর কাউকে পাই নাই ওরকমভাবে। মানে ওয়ান অফ the best বাংলাদেশের মধ্যে তামিম ইকবালই ছিল, তারপরে আমরা উল্লেখযোগ্য কোনো ওপেনার পাই নাই।
আচ্ছা, সাকিব আল হাসান আমরা দেখেছি যে বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে ছিল এবং ওই ব্যাকফুটের সময় সাকিব আল হাসানরে অনেকে মানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে হাইপ উঠেছিল যে সাকিব আল হাসানকে এই মুহূর্তে দরকার। তো সাকিব আল হাসানকে আসলে বাংলাদেশে দরকার কিনা, নাকি সাকিব আল হাসানের রিপ্লেস পেয়ে গেছে বিসিবি?
ভাই, সাকিব আল হাসানের রিপ্লেস তো পুরো ওয়ার্ল্ডে নাই, আমরা কিভাবে পাবো? বাঙালি আমরা কিভাবে পাবো? সাকিব আল হাসান হলো এরকম একজন প্লেয়ার, সে 10 ম্যাচ খারাপ খেলছে, এক ম্যাচে তার এফোর্টে অনেক ভালো উইন করছে, তার অনেক ম্যাচ জিতানোর রেকর্ড আছে। কিন্তু বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, তাকে নিয়ে আর কিছু বলার নাই, আমরা অলওয়েজ তাকে মিস করি। আজকে সে থাকলে, সে মাঠে থাকা মানে কি 12 জন প্লেয়ার খেলা, 11 জন না।
বাংলাদেশের আজ সহজ জয়, এই জয়টাকে আসলে আপনার অনুভূতিটা কিরকম?
আসলে অ্যাকচুয়ালি অনুভূতি তো বলে বোঝানো যাবে না যে বাংলাদেশ উইন করছে, এটাই তো সবচেয়ে আনন্দের বিষয়। আমরা সবাই আসছি খেলা দেখতে, এনজয় করলাম, ম্যাচ জিতলাম, এটাই বড় প্রাপ্তি।
আমি আসলে দীর্ঘদিন ধরে ঢাকা ছিলাম, কিন্তু আসলে মিরপুরে খেলা দেখা হয় নাই। আজকে আমি প্রথম বাংলাদেশের খেলা দেখতে আসলাম এই বছরে, এবং আজকে বাংলাদেশ খুবই ভালো খেলছে এবং দুর্দান্ত। প্রথম দিকে যে ওভারগুলো ছিল, উইকেটগুলো ছিল, রান আউট, তারপরে হচ্ছে ক্যাচ, তারপরে কি বলে জানি, ইমন এবং তাওহিদ হৃদয়ের যে ব্যাটিং খুবই ভালো ছিল, দুর্দান্ত ছিল। কিছুক্ষণ আগে তো বোল্ড হয়ে গেল, বাট বাংলাদেশের খেলা অনেকদিন পর দেখে অনেক ভালো লাগতেছে যে বাংলাদেশে যেরকম কামব্যাক, আমরা প্রিভিয়াসলি যেগুলো দেখেছি সেগুলোতে আসলে খুবই হতাশাজনক ছিল, যেখানে বাংলাদেশের খেলা দেখাই ছেড়ে দিয়েছিলাম।
বাংলাদেশের ক্রিকেট এবং ফুটবল নিয়ে যে আমরা আলোচনা সমালোচনা দেখেছি, তো ক্রিকেটকে আপনি আসলে কতটুকু এগিয়ে রাখবেন?
যদিও আমার পছন্দের খেলা ক্রিকেট, কিন্তু বর্তমান পরিস্থিতিতে অবশ্যই ফুটবল এগিয়ে আছে।
কেন এগিয়ে আছে?
আচ্ছা, যদি বলেন এগিয়ে আছে, আপনি দেখতে হবে যে পারফরমেন্স, যে প্রিভিয়াস যে পারফরমেন্স বাংলাদেশ ফুটবলের একটা সময় ছিল তখন তেমন কিছুই ছিল না, কিন্তু বর্তমানে আপনি দেখেন হামজা চৌধুরী আসার পরে বা বাইরের দেশে আসার প্লেয়াররা যখন আসলো, বাংলাদেশের ফুটবলের প্রতি যে মানুষের প্রেম, সেটা যে খেলা হয়েছে সেটা দেখেই বুঝে গেছে। দেখা গেছে যে আমরা স্টেডিয়ামে ঢুকতে পারতেছি না, এত টিকিট, কয়েক মিনিটের মধ্যে টিকিট শেষ, ব্যাংকে গিয়ে টিকিট পাচ্ছি না। আবার ক্রিকেট খেলা দেখেন আজকে বাংলাদেশের যেমন মানুষের আগ্রহ, সেটা কিন্তু এখন আজকে প্রথম ম্যাচ জিতলো, সেটা যদি কন্টিনিউয়াসলি দেখে তখন আবার বাংলাদেশের মানুষ ক্রিকেটের প্রতি ফিরে আসে।
অল্প রানের কেটে দিন। মাত্র 110 রানের, 11 রানের, সরি দুঃখিত, 111 রানের টার্গেটে বাংলাদেশ মাঠে নেমেছে। কি মনে হচ্ছে, যদি রানটা 150 কিংবা 160 রান হতো তাহলে কি খেলাটা আরো কন্টেস্ট হতো কিনা?
হ্যাঁ অবশ্যই, যদি রানটা 150+ হয়ে যেত তাহলে বাংলাদেশের জন্য আসলে বর্তমান যে রান রেট, সেই রান রেট অনুযায়ী হয়তো জিততে পারতো, বাট খেলাটা একটু কন্ট্রাস্ট হয়ে যেত। দেখা যাচ্ছে যে শেষ দিকে যেমন আমাদের হাতে পর্যাপ্ত উইকেট আছে, তারপরে হচ্ছে আপনার রান রেটও ভালো, সেই হিসাবে হয়তো জিততো, কিন্তু একটু সময়টা বেশি লাগতো, খেলাতে একটু দেখা যাচ্ছে কঠিন হয়ে যেত বাংলাদেশের জন্য যদি সেটা 150+ হয়ে যেত। যেহেতু এখন স্কোর একেবারেই কম, সেক্ষেত্রে বাংলাদেশ বলতে গেছে হাসি খেলে জিততে পারছে আর কি।
বাংলাদেশের উদ্বোধনী ব্যাটসম্যানের যে একটা অভাব আমরা দেখেছি গত কয়েক বছর যাবৎ, উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবে যারা এখন আছেন, আপনি কি ওই জায়গাতে অন্য কাউকে চাচ্ছেন না তারাই আসলে কন্টিনিউ করে যাবে?
আচ্ছা, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় পরিবর্তনশীল, তা আমাদের উচিত কি একটা জায়গায় আসলে আমরা কয়েকটা ম্যাচ অনুযায়ী আমরা চেঞ্জ করে দেখতে পারি যে ওই জায়গাটা আসলে অন্য কেউ পারফেক্ট কিনা। আমি এক সময় দেখেছি তামিম ইকবাল খেলছে, তারপরে লিটন দাস থেকে শুরু করে আরও অনেকেই খেলছে, কিন্তু সেই জায়গাগুলো যখন তারা নাই তখন নতুন কেউ আসছে। তাহলে আমাদের উচিত কি আসলে কোনো একটা জায়গায় যে খুবই কম গুরুত্বপূর্ণ যে ম্যাচগুলো আছে, ধরেন এই সিরিজে বাংলাদেশ প্রথম দুইটা জিতলো, থার্ড ম্যাচে আমরা চাইলেই অন্য একজনকে সেই জায়গায় নামাতে পারি, নামে আমরা জাস্ট দেখতে পারি যে তার ক্যাপাবিলিটি কেমন, সে আসলে ওই জায়গাটা ধরে রাখতে পারে কিনা বা খেলতে পারে কিনা বা বাংলাদেশের জন্য কিছু করতে পারে কিনা, সেইটা আসলে দেখা উচিত। এটা শুধু ক্রিকেটের জন্য না, প্রত্যেকটা ক্ষেত্রেই সেটা আসলে দেখা উচিত।
সাকিব আল হাসানকে মিস করেন কিনা?
হ্যাঁ অবশ্যই আমি সাকিব আল হাসানকে মিস করি। আমি সাকিব আল হাসানের বড় একজন ফ্যান। লাস্ট যখন সাকিব আল হাসান খেললো আসলে খুবই ভালো লাগছে যে বাংলাদেশটা যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের বাঘ সবসময় বাঘের মতোই নিজের যে কিটা সেটা প্রকাশ করে।
বাংলাদেশ যখন ব্যাকফুটে ছিল তখন সবাই বলছিল, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে সাকিব সাকিব বলে একটা হাইপ উঠিয়েছিল যে সাকিব আল হাসান থাকলে হয়তো ঘটনাটা অন্যরকম হতো। তো ওই মুহূর্তে আসলে সাকিবের প্রতি আপনার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, সাকিব হচ্ছে, আমি দুইটা পার্সপেক্টিভ হিসাব করতে পারি, একটা হচ্ছে ব্যক্তি সাকিব, একটা হচ্ছে খেলোয়াড় সাকিব। ব্যক্তি হিসেবে প্রত্যেকটা মানুষই আলাদা, সেটা আপনার কাছে একরকম হতে পারে, আমার কাছে একরকম হতে পারে, কিন্তু খেলোয়াড় সাকিব সবসময় আমার প্রিয়। আমি মনে করি সাকিব মাঠে আছে মানে বাংলাদেশের একটা ভরসা আছে, বাংলাদেশের সাকিব 75 এখানে আছে মানে আমরা ধরে নিতে পারি পরের বলটা বোল্ড হতে পারে, সে যে বলটা করতেছে সেই বলটা ক্যাচ হতে পারে, সে যখন ব্যাটিং আছে আমি ধরে নিতে পারি সেটা ছক্কা না হলে চার হতে পারে। খেলোয়াড় হিসেবে সাকিবের প্রতি সবসময়ই ভালোবাসা ছিল, থাকবে।